হ্যাঁ, আজকের বিষয়বস্তু হচ্ছে মাওলানা আমিনুল হক নোমানী হত্যাকাণ্ড ও তার সন্তানের সাবকনশিয়াস মাইন্ড। তো এই জিনিসটা নিয়ে কেন আলাপ করছি, কারণ এটা হচ্ছে যে ওনার ছেলে রেদওয়ানুল হক যে বাবাকে হত্যা করেছে, এটা কিন্তু একদিনে হয়নি। তার সাবকনশিয়াস মাইন্ডে, মানে অবচেতন মনে এটা কিন্তু অনেক দিন যাবৎ চলে আসছিল। সে একটা সুযোগের অপেক্ষায় ছিল। তার সাবকনশিয়াস মাইন্ডে একটা ব্যাপার ছিল যে তার বাবা তাকে খুব কন্ট্রোল করে এবং সে মনে করতো যে তার স্বাধীনতা নাই, কিচ্ছু নাই। যেহেতু সে একদম ইয়াং, ইয়াং ছেলেদের অনেক চাহিদা থাকে, ইয়াং ছেলেদের প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা পাওয়ার ইচ্ছা থাকে, এটা আমি করব, অনেক কিছু থাকে তাদের। তো এইগুলো থেকে যখন সে বঞ্চিত হচ্ছে, তখন চা তার অবচেতন মনে, মানে সাবকনশিয়াস মাইন্ডে এই ধরনের নেগেটিভ ক্রিয়া মানে প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তো এইটা আমরা আসলে অনেক পিতাই আমরা বুঝি না, ছেলে কি চাচ্ছে না চাচ্ছে। এগুলো হয়তো বিশ ত্রিশ বছর আগে বাঙালিরা চড় থাপ্পড় মারে করতো, কিন্তু এখনকার যুগ যেহেতু চেঞ্জ হয়ে গেছে, এখন ভিডিও গেমস আসছে, ইউটিউব আসছে, এখানে কি প্রত্যেকটা জিনিসে তারা একটা সুইচ টিপ দিলেই, একটা সার্চ করলে পেয়ে যাচ্ছে। তো তাদের মধ্যে একটা জিনিস হচ্ছে যে তারা আমাদের যে জেনারেশন, এখনকার জেনারেশন অনেক তাড়াতাড়ি অনেক কিছু পায়। ওরা, আমার মনে হয় যে ওরা অনেক তাড়াতাড়ি মানে বান্ধবী জুটিয়ে ফেলতে পারে, যেটা আমাদের জেনারেশনে ছিল না। তো কারণ এখন সব অ্যাভেলেবেল, সোশ্যাল মিডিয়া। তো এই ব্যাপারটাতে যেটা হয় কি, এই পনেরো ষোলো সতেরো বছরের ছেলেরা, ওদের মধ্যে গুজবাম্প, মানে ওদের লোম খাড়া হয়ে যাচ্ছে, কিন্তু ও সুযোগটা পাচ্ছে না, অন্য ছেলেরা খেলতে যাচ্ছে। এই এই ব্যাপারটাকে আমি আজকে তুলে ধরতে চাচ্ছি যে প্রথমে বলবো যে what is subconscious mind. Subconscious mind হচ্ছে অবচেতন মন। এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট একটা মানুষের মনোজগৎ সেটা। আর কনসিয়াস মাইন্ড হচ্ছে আপনার খুব ছোট একটা সময় আমি যেটা কনসিয়াসলি করছি, ছবি আঁকছি বা একটা একটা লেখা লিখছি বা কোনো জায়গায় গিয়ে সিগনেচার দিচ্ছি বা আমি সাইকেল চালাই, এগুলো হচ্ছে কিছুটা আমরা চাইলেও ফাইভ পার্সেন্টের বেশি সচেতন মনে আসতে পারি না, কারণ আমাদের অবচেতন মনটাই আমাদেরকে চালিয়ে যায় এবং আমরা আসলে তাই, আমাদের অবচেতন মন যেটা সেটাই। তো এইখানে ব্যাপারটা হচ্ছে অবচেতন মনকে ফিক্স করা যায়, ঠিক করা যায়। আমি অনেক মানুষকে মানে আমি চিনি যারা জীবনে অনেক বেশি নিচে নেমে গেছে বা ওদের পদস্খলন হয়েছে অনলি ফর সাবকনশিয়াস মাইন্ডের জন্য। মানে তারা সাবকনশিয়াস মাইন্ডে একটা নেগেটিভ চিন্তা করতো, সেটা স্বামী বা স্ত্রী। আমি অনেক স্ত্রীকে চিনি যারা শুধু স্বামীকে নেগেটিভভাবেই দেখে, ওদের সাবকনশিয়াস মাইন্ডে স্বামীকে কেমনে আটকাবে। এখনকার যুগের অনেক মেয়েরা এরকম, কিভাবে নারী নির্যাতন কেসে দিবে, কিভাবে তার কাছ থেকে টাকা, এটাও কিন্তু এক ধরনের মানে কি বলবো, এটা এটাও সাবকনশিয়াস মাইন্ডের একটা মানে একটা স্টাইল হয়ে গেছে এখন অনেক নারীর সাবকনশিয়াস মাইন্ড এরকম। হ্যাঁ, মানে বিয়ে করছি আমি জাস্ট আদায় করে নিব, বা অনেক পুরুষের এরকম সাবকনশিয়াস মাইন্ড, বউকে একদম পছন্দ করে না। তো এই জিনিসটাকে আমি বলছি যে আমাদের সমাজে যেহেতু আমরা ওপেন না, আমরা কাউকে মনসমীক্ষণে যাই না, সাইকো অ্যানালিসিসে যাই না, তো সেহেতু আমাদের মনে হয় এগুলো নিয়ে এখন কাজ করা উচিত। এই মানুষটার সাবকনশিয়াস মাইন্ডটা কি? যখন আপনি কাউকে বিয়ে করবেন, বিয়ের আগে বুঝতে হবে যে ওর সাবকনশিয়াস মাইন্ডে কি প্রক্রিয়া হচ্ছে, কি ধরনের কার্যকলাপ চলছে। যেমন আমরা জানি যে একটা ঝর্ণা, একটা ঝর্ণা কিন্তু তার উপর থেকে পানি পড়ছে একদম সিম্পলি, আবার স্রোতটা যাচ্ছে, একটা নদী বয়ে যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম একটা ক্রিয়াকলাপ ক্রিয়াকলাপ আছে। তো সাবকনশিয়াস মাইন্ডের ক্রিয়াকলাপটা অনেকটা এরকম সিস্টেমেটিকলি চলছে। কিন্তু আমরা যদি একটা মানুষকে যদি মনসমীক্ষণ করতে পারি, অনেক ক্ষেত্রে আমরা সাবকনশিয়াস মাইন্ডটাকে আমরা রিসেট করতে পারি। যেমন উনি যদি বুঝতে পারতো যে ওনার ছেলের মধ্যে এরকম একটা নেগেটিভ ব্যাপার আসছে, উনি চাইলে কিন্তু ওনার ছেলেকে এই বিষয়ে উনি একটু হয়তো একটু ওনার একটু অন্যদিকে পড়াশোনা দরকার ছিল সাইকোলজির দিকে, তাইলে উনি কিন্তু বুঝতে পারতো যে না, আমার ছেলেকে আমি এই সাইকোলজিক্যাল জ্ঞানটা দিব এবং আমি এটা করতে পারবো। তো আমি এটা বুঝালাম যে ছেলের সাইকোলজিটা আপনাকে বুঝতে হবে, সাবকনশিয়াস মাইন্ডে কি হচ্ছে, তাইলে কিন্তু আপনি অনেক আপদ বিপদ থেকে আপনিও মুক্ত থাকবেন এবং আপনার ছেলেও মুক্ত থাকবে। তো আমি এই বিষয়টা নিয়ে আরও আলাপ করব। আশা করি আপনাদের আমি আপনাদের চিন্তায় চিন্তার জগতে আমি একটা নক করেছি আপনাদের সাবকনশিয়াস মাইন্ডে। আপনারা চিন্তা করতে থাকেন, আমার পরবর্তী ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।